Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে কি জানো, রথযাত্রা। তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো এই সকাল হয়ে গেছে, সকাল এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা আটটা বাজবে। তো যে মুড়ি চানাচুর আর চা নিয়ে বসে পড়েছি। ও ও হচ্ছে খাচ্ছে হচ্ছে আম তেল দিয়ে মুড়ি, আর আমি শুধু চানাচুর আর এমনি তেল দিয়ে। আর আজকে নিরামিষ খাবো আমরা, রথ যেহেতু সে কারণে। তো মুড়ি ছিল না বাড়িতে, চা করা হয়ে গেছিলো, তারপর হচ্ছে ও গিয়ে আবার নিয়ে আসলো মুড়ি মুড়ি আর চানাচুর। তো তারপর চা এখন ঠান্ডা হয়ে গেছে, আর এই যে এখন নিয়ে বসে পড়েছি খেতে। ছেলে এখন চলে গেছে স্কুলে, আজকে ওর স্কুল আছে, ছুটি দেয়নি স্কুল। তো বিকেলবেলা আমরা রথ টানতে যাব, তারপরে মেলায় যাব, মেলায় যাব, তোমাদেরকে দেখাবো। তো আজকে বাড়ির কাজকর্ম সেরকম কিছুই শেয়ার করব না, মেলায় যাব, রথে যাব, সেগুলোই শেয়ার করব। তো চলো খেয়ে নিই মুড়িটা, পরে আবার দেখা হচ্ছে। এই দেখো ও স্কুল থেকে চলে এসছে আমার ছেলে। তো হচ্ছে টিফিন বক্সটার অবস্থা কি করেছে দেখতেই পাচ্ছ। আর এখানে স্টিকার ছিল নেই, এইখানে দাগিয়ে কি করেছে। তারপর আরেকটা জিনিস দেখো, আমি টিফিন পাঠাই, তো টিফিন দেখো কি করে, দাঁড়াও এক হাতে খুলছি তো খুলে নি। এই যে দেখো এইখানে কলা দিয়েছিলাম, তো কলাটা শেষ। কেকটা কোনো দিনও খায় না, অন্য কিছু যদি দিই কলার সঙ্গে সেই কলাটাই খাবে, অন্য কিচ্ছু খাবে না। এই যে এটা নিয়ে এসছে, বলছে বাঁচিয়ে নিয়ে এসেছি। তো কেমন লাগে বলো। আর একটা ছিল, এক্ষুনি আমি মুখে দিলাম এইখান থেকে নিয়ে। তো এই যে কেক বেশি দিইনি, চার পিস দিয়েছিলাম, এই যে তিন পিস আছে আর এক পিস ছিল, সেটা আমি খেলাম। আর এই যে এইখানে কলা ছিল, কলাটা শেষ, কিন্তু অন্য কিচ্ছু খাবে না। টিফিনের এরকম যদি হাল করে বলো। তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো এখন দেখো এই যে প্রসাদ নিয়ে এসছে আমার হাজব্যান্ড, জগন্নাথের প্রসাদ। তো সেগুলোই হচ্ছে এই যে এখন আমরা সব সবাই মিলে খাবো। তো এই যে ছেলেরটা দিচ্ছি, ছেলে ছেলের জন্য বাটিতে দিচ্ছি। তো ভেবেছিলাম যে এখন আমি খাবো না, এখন হচ্ছে ভাত খাবার আগের টাইম। সবাই স্নান করে এসেছি, ওর পাপা এখনও স্নান করছে, আর ছেলে দেখেছে প্রসাদটা, তো বলছে প্রসাদ দাও প্রসাদ দাও। তো ওই যে ওকে দিচ্ছিলাম। আর হচ্ছে তখন আমি একটু মুখে দিয়ে দেখলাম যে প্রসাদটা একটু কেমন কেমন হয়ে গেছে, তো তার জন্য ওদেরকেও দিয়ে দিলাম তাড়াতাড়ি করে। তো পরে আরও পরে যদি খাওয়া হয় তো আরও নষ্ট হয়ে যাবে। আর পরে খেতে চেয়েছিলাম কেন, কারণ ওই যে আমার ছেলে আছে, তো ও এখন এই প্রসাদ খেয়ে নিলে আর খেতেই চাইবে না ভাত দুপুরবেলাতে, সে কারণে হচ্ছে পরে খেতে চেয়েছিলাম। আর আমাকে দেখো কেমন পাগলি পাগলি লাগছে, তো আমাকে ইগনোর করো। তো এই যে দেখো কাঁঠাল দিয়েছিল এক পিস, তো এটাই হচ্ছে কেউ খাবে না, আমি জানি আমার ছেলেও খাবে না, তো ওকে ও ভালো খায়, কিন্তু হচ্ছে ওকে জিজ্ঞাসা করলাম খাবে নাকি, তো ও খাবে না বলছে। তো এখন ওটা আমিই খাবো, আর প্রসাদ তো ফেলতে নেই, তো হচ্ছে আমি এই যে খেয়ে নিলাম। তো এখন আমি স্নান স্নান করেছি, কিন্তু চুল টুল কিছুই আঁচড়াইনি। তো তো স্নান করে এসে নাইটিটা পরে বেরিয়েছি, তখনই আমার ছেলে বলছে মা প্রসাদ দাও প্রসাদ দাও। প্রসাদ দেখেছে, ওর পাপাই বোধহয় শিখিয়ে দিয়েছে যে প্রসাদ দেওয়ার কথা। তো এই যে তারপর আমি চিড়ে মাখাটা একটু টেস্ট করে দেখছিলাম, তো দেখছি একটু টক টক হয়ে গেছে, ও কিছু হবে না প্রসাদ তো হচ্ছে প্রসাদ যেরকমই হোক খেয়ে নেওয়া উচিত। তো হচ্ছে আর এই যে এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটুকু ছিল সেটুকু দুজনকে দিয়ে লাস্টে যেটুকু ছিল সেটুকু আমি এই যে এখন খাচ্ছি। তো জানি ওরা এই চিড়ে মাখাটা কেউই খাবে না, তো আমার হাজব্যান্ড একটু ভালো খায়, কিন্তু হচ্ছে হচ্ছে একটু টকটক হয়ে গেছে বলে ও আর খাবে না, তো সে কারণে ওটা ওই সবটা আমাকেই খেতে হবে।
কাঁঠাল ছিল তো, সব কিছুই টক হয়ে গেছে।
তো আমি এই যে খেয়ে নিচ্ছি। তো তারপর দেখো এই যে রান্না করেছি কি, আজকে নিরামিষ করব বলেছিলাম, তো এই যে এখন ভাত হচ্ছে, দেখো ভাতটা গরম গরম নামাবো। আর হচ্ছে নিরামিষ করেছি যেহেতু, আর এই যে আলু পোস্ত করেছি, আর এই যে ওর পাপার জন্য তুলে রেখেছি এইটা। এই দেখো নিরামিষ খাবো করেও লাস্টে কি হলো দেখো, আমি তো নিরামিষই খেয়েছি, আমি মাছ খাবো না, তো নিরামিষ বলেছি যখন, তো এই যে আর ওই ঘর থেকে মাছ দিয়ে গেছে ওদের জন্য, তো ওরা দুজনে মাছ খাবে।
তো এই দেখো এখন হয়ে গেছে, এখন হয়ে গেছে বিকেল পাঁচটা। তো আমাদের চারটের সময় বেরোনোর কথা ছিল, তো আমি রেডি হয়ে হতে রেডি হয়ে এখনো বেরোতে পারিনি। মানে কি হয়েছে বলতো, আমি এখনো ফুল রেডি হতে পারিনি। তো তার আগেই আমি যখন রেডি হতে বসেছি চারটের সময়, তখন দেখছি বৃষ্টি নেমেছে। তো সেই বৃষ্টি আজকে এখনো থামছে না, রথে যাব বলে বাধা দিচ্ছে বৃষ্টি। তো চলো দেখো কি ঝমঝম করে বৃষ্টি পড়ছে বাইরে। এই দেখো বৃষ্টিতে মনে হচ্ছে পুরো বন্যা হয়ে যাচ্ছে। দেখো কি করে যাব এর মধ্যে কে জানে। বৃষ্টির পরিমাণটা দেখো, এইদিকে দেখো জল জমেছে দেখো। তো এই জায়গা এইখানে আমার যত গাছ ছিল সব গাছ শেষ, মরে যাবে এইবার গাছগুলো সব। তো কত জল জমেছে দেখো, কত বৃষ্টি হয়েছে বুঝতেই পারছো তোমরা। তো যাবার সময় এরকম বাধা দেখো। আর আজকে বৃষ্টির দিনে তো হবেই, এই সরি রথের দিনে তো বৃষ্টি হবেই, ধরা বাধা। তো আমি আমি এই যে রেডি হচ্ছিলাম, তার মধ্যে আমার এখনো পিন করা হয়নি। তো আর আমি এমনি রেডি হয়ে গেছি, তো রেডি হয়েছি, এখন যাবোটা কোথায় রেডি হয়ে। তো দেখি কখন বৃষ্টি কমে, তো বৃষ্টি কমলে তারপর যাওয়া হবে। সবাই প্রায় রেডি হয়ে গেছে, আর এখন বৃষ্টিটা নেমেছে। যখন আমরা সবাই রেডি হতে গেছি তখনই বৃষ্টিটা নেমেছে। আজকে আর বোধহয় যাওয়া হবে না। তো চলো, আর কিছু হোক না হোক আমি রিলস তো বানাই ঘরে গিয়ে কটা। এইদিকে দেখো আমি রেডি হব বলে খেয়ে দিয়ে আজকে খেতে একটু লেট হয়েছে, বাসনও ধুইনি, আর বাসনগুলো ধুয়ে রাখলেই বোধহয় ভালো হতো, কে জানে যে এরকম হবে। আর এই যে আমার দেখো অগোছালো হয়ে রয়েছে খাট, এদিকে নাইটি ফাইটি দিয়ে সব এসে আমি গুছাবো, বাড়ি এসে তারপর গুছাবো। আর এদিকে এই যে সাজার জিনিস। তো বৃষ্টিটা এখন কখন কমবে আমি বলতে পারছি না। তো আজকে এমনিতে তোমাদের সঙ্গে কিছু ব্লগ কিছু শেয়ার করলাম না। আর খাওয়া দাওয়া হয়েছে প্রায় আজকে তিনটে বেজে গেছে খেতে খেতে, জানো তো। রান্না বান্না করলাম সেই দেড়টার সময় রান্না বসিয়েছি সেলাই টেলাই করে। তো আজকে করেছিলাম হচ্ছে শুধু আলু পোস্ত আর ভাত, আর ওই ঘর থেকে মাছ দিয়েছিল, ব্যাস ওইটুকুই, আর কিছু আমি করিনি। তো খেয়ে দিয়ে একটু শুয়েছি, তারপর রেডি হতে হবার জন্য উঠেছি। তো আর এই যে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, তো চলো দেখি কি হয়। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, বৃষ্টি কমে গেছে এখন। আর এখন বাজে হচ্ছে এই যে পাঁচটা বারো, এখন সবাই এই যে বেরোবো, ওই যে সবাই অপেক্ষা করছে বাইরে। তো চলো ছাতা নিয়ে নিয়েছি, আর ছেলের জন্য একটা ছাতা নিয়ে নেব। তো চলো, আর এই দেখো জল হয়ে গেছে কত এদিকে, দেখতে পাচ্ছ? তো চলো যাওয়া যাক।
এই যে দেখো বেরিয়েছি, বৃষ্টিটা জোরে জোরে পড়ছিল, তো বৃষ্টিটা কমেছে, আমরা বেরিয়েছি, দেখছি ওই সাইডে আমাদের কোণে একটা বাড়ি আছে, ওই বাড়িতে একজন মারা গেছে। তো একটা হচ্ছে বড় মা হবে হয়তো, ওই তো সবাই যাচ্ছে দেখতে, তো ওইখানে ভিড় জমে গেছিলো। তো আমরা এখন এই যে বেরোবো দাঁড়িয়ে আছি, আমাদের ওই যে বান্ধবী ললিতা দুটো, এই যে, তো আর আমার শাশুড়ি মায়ের জন্য আর ছেলের জন্য দাঁড়িয়েছিলাম। তো যে বাড়ির রথ সে বাড়িতে যাচ্ছি এখন। তো গিয়ে কি দেখলাম জানো, তো গিয়ে দেখছি যে হচ্ছে ওরা বেরিয়ে পড়েছে। তো লাস্টে আমরা আবার খুঁজতে খুঁজতে যাচ্ছিলাম ওইদিকে। তো ওই দেখো কত লোক জমেছে দেখেছো, ওইখানে মারা গেছে বলে বাঁশ টাস কাটা হচ্ছে। তো ওইদিকে কি বলতো, খুঁজতে খুঁজতে হচ্ছে আমাদের সবজি বাজারের ওইদিকে গেছিলাম, তো লাস্টে পেয়েছি ওইদিকে। আর এই যে আমি না ভেবেছিলাম যে এত বৃষ্টি হচ্ছে আমি আর বোধহয় শাড়ি পরে যাব না, তো চুড়িদার পরেই লাস্টে যেতে হবে। কিন্তু আমি ওই দিদিকে বলেছিলাম যে তুমিও শাড়ি পরবে আমিও শাড়ি পরবো, তো শাড়ি তো সবসময় পরা হয় না, চুড়িদার কুর্তি এগুলো তো পরা হয়ই, তো শাড়ি পরতে চেয়েছিলাম, তো ওর জন্য পরেছি। তো ভেবেছিলাম যে আবার হচ্ছে খুলে দিই, তো না থাক, পরে নিয়েছি, এ কারণে হচ্ছে আর পরলাম না চুড়িদার। তো তারপর দেখো এই যে বৃষ্টি চলে এসেছিলো, সবাই দেখতে পেলে মাথায় ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো যাচ্ছি আমরা এখন, চলেও এসেছি। আর এই যে আমিও ছাতাটা নিয়ে নিয়েছি, আর এই ছাতাটা আমাকে আমার ননদ গিফট করেছিল, এটা হচ্ছে সিকিম থেকে নিয়ে এসেছিলো। আর এই যে দেখো এখন ওদের বাড়িতে গেছিলাম, দেখছি ওরা চলে এসছে। তো এই যে পার করে দেখো আমরাও চলে এসেছি, খুঁজতে খুঁজতে ধরেই ফেলেছি।
হুম, ওইখানে থাকলে দাদুর আবার রেডি হলাম
দেখো এই মাঠটা তোমরা চেনো, আমি যখন ছেলেকে স্কুলে নিয়ে আসতাম শীতের সময় তখন এই মাঠটা পার হয়ে যেতাম। আর আজকে এই এক ঘন্টার বৃষ্টিতে দেখো কতটা জল জমে গেছে এই জায়গাটায়। তো হচ্ছে এখন আমরা ওই দিক থেকে ঘুরে ঘুরে তারপর হচ্ছে যাব, আমাদের এখানে একটা হরিসভা বলে মন্দির আছে, তো ওই মন্দিরে যাচ্ছি আমরা সবাই এখন। এখানে এখন দেখো সবাই বসে বসে কীর্তন করছিল। আর এই যে জগন্নাথের জগন্নাথ সুভদ্রা বলরাম ছবি ছিল, তো এইখানে মূর্তি সেই কাঠের ছিল। তো আর নিচে ছিল কতগুলো ছোট্ট ছোট্ট কিউট কিউট গোপাল। তো ওই দেখো আমাদের গোপাল দাঁড়িয়ে আছে ওর ঠাম্মির সাথে। তো আর এইখানে সবাই হচ্ছে করছিল কীর্তন। তো আর আমরা যে মন্দিরে এসেছি এই যে দেখো মন্দির হচ্ছে রাধা কৃষ্ণ, আর ওইদিকে গৌর নিতাই। তো হচ্ছে এখানে আমাদের কীর্তন হয়। তো এই যে আমার ছাতাটা আর আমার ছেলের ছাতাটা, আর এই যে সাইডে হচ্ছে ছিল হচ্ছে শিব মন্দির, সেখানেই এসেছিলাম একটু প্রণাম করতে। তো এই যে দেখো চলে এসেছি, এই যে প্রণাম টোনাম করে এখন গিয়ে ওই ইয়ের তলায় দাঁড়িয়ে থাকবো, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে। তো দাঁড়ানোর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপর রথ নিয়ে আবার বেরিয়ে পড়লাম। তো এখন হচ্ছে জগন্নাথের মাসি বাড়িতে দিয়ে আসা হবে রথটা। তো হচ্ছে এই যে আমরা বেরিয়ে পড়েছি।
তো আমরা হচ্ছে যখন বেরিয়েছি তখন বৃষ্টি পড়ছিল না, তো রাস্তায় আস্তে আস্তে তিন চারবার ওইরকম ছাতা খুলতে হয়েছে। খুব জোরে বৃষ্টি হয়নি কিন্তু ছিটে ফোটা হয়েছে। ওই যে দেখো আমাদের বান্ধবী দেখো ডেকে ডেকে আবার পোজ দিচ্ছে দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো হচ্ছে ওরা ক্যামেরা দেখে পোজ দিচ্ছিল। তো এই যে তারপর দেখো দুজনের তিনজনের ছবি তুলে নিলাম আবার। তো আমরা এখন রওনা দিচ্ছি যে যে বাড়িতে রথটা রাখা হবে সে বাড়িতে। তো এবছর আমি প্রথম এইখানে হচ্ছে আমার শ্বশুরবাড়ির এখানে রথে রথ টানতে বেরোলাম। তো আমি হচ্ছে এসেছি হচ্ছে সাত সাত বছর হয়ে গেল। তো এই যে প্রথম আমি এখানে বেরোলাম রথ টানতে। তো আমাদের বাড়ির ওইখানেও সেরকম আমি কোনো দিন যাইনি। তো এই যে দেখো যেখানে রথটা রাখার কথা আমরা সেখানে চলে এসেছি। তো এই যে এসে এখানে রথটা রাখা হবে, তারপর পুজো দেয়া হবে, পুজো দেবে সন্ধে পুজো, কারণ সন্ধে হয়ে গেছে। আর এখানে আছে কালী মন্দির, কালী মা আছে, তারপর অনেকই আছে, গো কি মনসা আছে, তারপর গোপাল আছে, অনেকগুলো সব কিছুই আছে। তো এখানেই হচ্ছে রাখা হবে। তো ওই যে দেখো আমি হচ্ছে গিয়ে প্রণাম করে নিচ্ছিলাম। আর এ বাড়িতে আমরা আসি, এটা হচ্ছে আমার একটা মামা শ্বশুরের বাড়ি। তো এ বাড়িতে আমরা আসি ইয়ে পুজোতে, অমাবস্যাতে পুজো হয়, কি মাসে বেশ একটা বছরের পুজো হয়, তখন হচ্ছে সবার নেমন্তন্ন থাকে, তখন আমরা আসি। আর এই যে আজকে আমি পরেছি হচ্ছে কালো শাড়িটা, আমার দিদির দেয়া শাড়িটা। তো আজকে মনে হলো এটা আমি পরে কোথাও এমনি যাইনি, একদিন ভিডিও করার জন্য পরেছিলাম, আর একদিন হচ্ছে আমার ভাগ্নি পরেছিল এটা। তো আজকে আবার আমি পরে এই রথে বেরোলাম। তো এই যে দেখো এখন হচ্ছে সবাই বসে বসে এখানে কীর্তন করছিল, কীর্তন হয়ে গেছে, তারপর এখন গল্প করছে সবাই মিলে। আর সবাই এখন দাঁড়িয়ে আছে, সন্ধে পুজো হবে, তারপর সবাই বাড়ি যাবে। আর এই দেখো আমার হচ্ছে ননদ দুটো, এই সাইডেরটা আর ওই সাইডেরটা। তো হচ্ছে এটা হচ্ছে আমার ছোটো মামা শ্বশুরের মেয়ে দুটো, ওরা হচ্ছে যমজ। তো হচ্ছে এই যে, আর এই যে মামা বাড়ি এসেছি, এইখানে দেখো কতগুলো পদ্ম ফুল গাছ আছে অনেক, কি বলবো এই বাড়িতে শুধু গাছ আর গাছ। তো পদ্ম ফুলটা ফুটেছে দেখো, বৃষ্টিতে একদম ফুটে গেছে। তো দেখো কত গাছ। তারপর হচ্ছে ওই সাইডটা একটা ফুটেছে সাদা, তো সেটাই তোমাদেরকে দেখাতে যাচ্ছিলাম। তারপর রজনীগন্ধা ফুটেছে কতগুলো, তো একটাই শীষে ফুটেছে দেখলাম। তো এই ফুলটা সেরকম একটা মানে ইয়ে ছিল না, এটা হয়তো ফুটবে। আর ওইটা খুব ভালো লাগছিলো, ফুটে গেছে। আর এই যে আমার ছেলেও এসছে দেখতে, দেখো এই বাড়িটা এত ভালো লাগে কি বলবো, কেন বলো তো গাছপালা আছে অনেক সে কারণে। আর এই যে রজনীগন্ধা ফুটেছিল দেখো, তো তারপর হচ্ছে সন্ধে সন্ধে হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আর আমরা চলে এসেছি, ওরা এখন আছে ওই বাড়িতে।
এই দেখো এক্ষুনি আমরা বাড়ি এলাম, আর এখন বেজে গেছে হচ্ছে ছটা চুয়ান্ন, মানে সাতটাই বেজে গেছে। তো এতক্ষণ ঘুরে টুরে ফার্স্টে ভেবেছিলাম পেয়ে পাবো না রথ, তো আমরা ভেবেছিলাম চলো স্টেশনে ঘুরে আসি, তো তারপর দেখছি পেয়ে গেছি তখন, কারণ ওরা বেরিয়ে গেছিলো তার জন্য।
বেরিয়ে অনেকটাই চলে গেছিলো। তো আমাদের বাজারের ওইদিকে, সবজি বাজারের ওইদিকটা পার করে তারপরে পেয়েছি। তো ওদের সাথেই এতক্ষণ ঘুরে ঠুরে তারপর ওরা যেখানে রথ রাখলো ওইখানে রেখে তারপরে ওরা আছে এখনও ওখানে, সন্ধে সন্ধে হবে তারপর ওরা আসবে, আর আমরা চলে এসেছি আগে আগে। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, জামা কাপড় ভিজে গেছে, তো ঘেন্নাও লাগছে। তো চলো জামা কাপড় চেঞ্জ করে নিই। তো এই যে এসেই শুয়ে পড়েছি চেঞ্জ করে। প্রচণ্ড পায়ে ব্যথা করছে, কারণ অনেকটা হেঁটে নিয়েছি আজকে। আর বৃষ্টি হচ্ছিল আমরা গেছিলাম যখন মাঝে মধ্যে। তো কাজল দেখো, আমি কাজল পরলে কাজল কোনো সময় ঠিক থাকে না, তো আজকে পরেছি, তাও ভাল লাগছিল। সবাইকে দেখি পরতে ভালো লাগে, আমার নিজেরও পরতে ইচ্ছা করে, কিন্তু কি বলতো কাজলটা ঘেটে যায়, তো সে কারণে আর পরি না। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, পাশে থেকো। তো চলো টাটা আজকের মতো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।